নমস্কার বন্ধুরা, আর Gorom Khabar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে খুব সুস্বাদু একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, কচি data shak দিয়ে শুটকি মাছের ভর্তা। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, আমি নিজের জমি থেকে একদম কচি কচি data shak নিয়েছি। ডাটা শাকগুলিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি একটা ছুরি দিয়ে একদম কুচি করে কেটে নিচ্ছি। ডাটা শাকগুলিকে আমি সুন্দর করে কেটে নিচ্ছি। বন্ধুরা, এইরকম data shak দিয়ে ভর্তা যদি আপনারা না খেয়ে থাকেন, অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খুব সুস্বাদু লাগে খেতে। Data shak, কচি data shak দিয়ে শুটকি মাছের ভর্তা। তো ডাটা শাকগুলিকে এভাবে একটু কুচি করে কেটে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এর মধ্যে পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে দিচ্ছি। সর্ষে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। এখানে আমি একটা রসুন ভালো করে ছাড়িয়ে নিয়ে একদম শিলনোড়ায় তেতো করে নিয়েছি, দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দেখুন, এখানে একটু ঝাল ঝাল ভর্তাটা হবে। শুটকি মাছের ভর্তা একটু ঝাল হলে ভালো লাগে। এবার কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ একটু সময় ভেজে নিচ্ছি। আর এরকম ঝাল ঝাল ভর্তা খেতে কার ভালো লাগে অবশ্যই বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর ভর্তা রেসিপি কিন্তু একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। এবার দেখুন, সমস্ত উপকরণ ভালো করে একটু সময় ভেজে নিয়েছি। এবারে এখানে আমি দুটো শুটকি মাছ আগে থেকে ভালো করে গরম জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে দিলাম। এবার শুটকি মাছটাকে পেঁয়াজের সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি আরও ঝাল লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার নেড়ে চেড়ে নিচ্ছি। শুটকি মাছটা যতক্ষণ না পর্যন্ত সুন্দরভাবে গলে যাবে আর একদম তেলটা যাতে বেরিয়ে যায়, এভাবে কিন্তু শুটকি মাছটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। তো নাড়াচাড়া করতে করতে দেখবেন একটা সময় দেখবেন শুটকি মাছটা একদম গলে গেছে আর উপরে তেলটা দেখবেন ভেসে ভেসে গেছে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়ে তেলটা বেরিয়ে গেছে। এবার আমি কুচি করে রাখা ডাটা শাকগুলি দিয়ে দিচ্ছি। ডাটা শাকগুলি একদম কচি, একটু নাড়াচাড়া দিলে দেখবেন ভর্তা ভর্তা হয়ে যাবে। এবার ডাটা শাকগুলিকে দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা ভালো করে শাকের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। আর এখানে যে শুটকি মাছের কাঁটাগুলি আছে নাড়ার সঙ্গে যখন উঠবে বেছে ফেলে দেব, এতে করে খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। এবার দেখুন, এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 1 মিনিটের জন্য। চুলার আঁচটাকে এই পর্যায়ে লোতে রাখতে হবে, নইলে কিন্তু নিচে থেকে লেগে যাবে। এবার 1 মিনিটের জন্য ঢাকা দেওয়ার পর দেখুন কতটা জল উঠেছে। তো এখানে কিন্তু আর এক্সট্রা জল ব্যবহার করব না, যেহেতু ডাটা শাকগুলি একদম কুচি। আপনাদের ডাটা শাকগুলি যদি একটু ভারী টাইপের হয় তাহলে কিন্তু একটু জল দিয়ে সেদ্ধ করে নিতে হবে ভালো করে। এবার আমি একটু পরপর নাড়াচাড়া করে দিচ্ছি। একটু পরপর নাড়াচাড়া করতে করতে দেখবেন শাকগুলি একদম আটা আটা হয়ে ভর্তা ভর্তা করে কিন্তু এখানে কিন্তু আর কোনো রকম উপকরণ লাগবে না। এই উপকরণ দিয়ে কিন্তু আমি ভর্তাটা তৈরি করছি। ঘরে থাকা কিছু সামান্য উপকরণ দিয়ে কিন্তু খুব সুস্বাদু একটা ভর্তা আমরা তৈরি করে কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে পারি। আর শুটকি মাছ যাদের কাছে খেতে ভালো লাগে তাদের কাছে তো খুবই ভালো লাগবে। আর এভাবে যদি না খেয়ে থাকেন অবশ্যই বাড়িতে ট্রাই করুন বন্ধুরা। দেখুন নাড়াচাড়া করতে করতে যে শুটকি মাছের কাঁটাগুলি উঠছে, আমি কিন্তু কাঁটাগুলি ফেলে দেবো, এতে করে খাওয়ার সময় কিন্তু মুখে পড়বে না, ভালো লাগবে খেতে। এবার দেখুন আমি সমস্ত শাকটাকে ভালো করে জলটা নিয়ে একদম ভর্তা ভর্তা করে নিয়েছি। আর একটু টানতে হবে জল। তো জল যখন টানতে থাকবে শুটকি মাছের ভর্তা থেকে দেখবেন সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন কিন্তু নামিয়ে নিতে হবে। নামিয়ে কিন্তু পরিবেশন করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এবার দেখুন আমার ভর্তা রেডি হয়ে গেছে। তো আপনাদের কাছে যদি এই ভর্তা রেসিপিটা ভালো লাগে ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।